লেখাপড়ার পাশাপাশি বা যে কোনো কাজের পাশাপাশি আপনারা যারা পার্ট টাইম একটা কাজ খুঁজতেছেন, মানে যখন সময় পাবেন তখনই কাজটা করতে পারবেন। সো আজকের ভিডিওটা তাদের জন্য। আজকে আমি আলোচনা করব বা আপনাদের সাথে পরিচয় করে দিব এমন একটি প্ল্যাটফর্ম যেখানে আপনারা লেখাপড়ার পাশাপাশি বা ঘর সংসারের পাশাপাশি বা যে কোনো চাকরির পাশাপাশি এই কাজটা করতে পারবেন, তাও আবার কোনো ধরনের অ্যাড ফি বা ইনভেস্টমেন্ট ছাড়াই, কোনো ধরনের অ্যাড ফি লাগবে না। সো চলুন কাজের বিষয় নিয়ে বিস্তারিত বলা যাক। আমি যেই সাইটটা নিয়ে কথা বলবো সেই সাইটের নাম হচ্ছে শপ বেস রিসেলার প্লেস। অনেকেই কিন্তু শপ বেস বিডি নামেই চিনে। তো এই অ্যাপসটা আমি কিন্তু আগে থেকে লগ ইন করে নিয়েছি। আর আপনারা যারা অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করবেন তারা প্লে স্টোরতে যাবেন, প্লে স্টোরতে গিয়ে সার্চ দিবেন শপ বেস বিডি অথবা শপ বেস রিসেলার প্লেস লিখে, তাহলে কিন্তু আমাদের অ্যাপসটা পেয়ে যাবেন। তো এটা হচ্ছে আমাদের অ্যাপস, আপনারা একটু লক্ষ্য করলেই দেখতে পারবেন এই অ্যাপসটা কিন্তু আমার ডাউনলোড করা আছে। আপনারা যারা অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করতে চান তারা ডাউনলোড করে রেজিস্ট্রেশন করে নেবেন। তো আমি অ্যাপসের ভিতরে প্রবেশ করলাম। অ্যাপসের ভিতরে প্রবেশ করার পর এখানে দেখেন অসংখ্য কাজ করা যায়। তো আপনি মোবাইল রিচার্জ করতে পারবেন, পাশাপাশি গ্যাস বিল, বিদ্যুৎ বিল, পানি বিল পে করতে পারবেন। তো এখানে দেখেন মোবাইল রিচার্জের অপশন, তারপর প্যাসিভ ইনকাম করতে পারবেন। তো আপনারা যদি এক নিমিষে সেলস গাইডলাইন এটা পড়ে নেন, যারা পণ্য নিয়ে কাজ করতে চাচ্ছেন বা আগ্রহী তারা এই ডিটেলস গুলো পড়ে নেবেন, তাহলে কাজ সম্পর্কে আরো বিস্তারিত ভাবে জানতে পারবেন। তো দেখেন আমি যদি এইখানে মোবাইল রিচার্জের উপর ক্লিক করি, এখান থেকে দেখেন আরো কয়েকটা অপশন আছে, বিল পেমেন্ট, মোবাইল রিচার্জ। তো এখান থেকে আমি কিন্তু অনেক টাকায় মোবাইল রিচার্জ করেছি। অনেকে বলতে পারেন যে মোবাইল রিচার্জ করলে কি হবে। তো এখানে দেখেন আমি আটশো তিরিশ টাকা মোবাইল রিচার্জ করেছিলাম, এর ভেতর ষোলো টাকা পঁচাত্তর পয়সা, তো এটা আমি কমিশন পেয়েছি। তো আমি রিসেলিং ড্যাশবোর্ডে ক্লিক করলাম, আসার পর দেখেন এখানে পণ্য আছে, মানে প্রোডাক্ট নামে একটা অপশন আছে। তো এই অপশনে ক্লিক করে দিব। এই অপশনে ক্লিক করে দেওয়ার পর দেখেন এখানে অসংখ্য ক্যাটাগরির প্রোডাক্ট রয়েছে। তো দেখেন এখানে শীতের কালেকশন রয়েছে অনেকগুলো, তারপর ছেলেদের পোশাক, মেয়েদের পোশাক। তো এখানে কিন্তু অসংখ্য ক্যাটাগরির পণ্য রয়েছে। আপনারা চাইলে আমাদের এই অ্যাপসের রিভিউ দেখতে পারেন। তো এখানে কে কেমন ইনকাম পাচ্ছে এ টু জেড সবকিছুই আপনারা এখান থেকে দেখতে পারবেন এই হোমে ক্লিক করলে। এখানে দেখেন পুরো প্রসেসটা দেওয়া আছে, কত রিসেলার কাজ করে এখানে। তো দেখেন অনেকজন কাজ করে কিন্তু, ট্রেন্ডিং প্রোডাক্টস কত আছে, অ্যাপসে ডাউনলোড করছে কতজন, সাপোর্ট সেন্টারে তারা কিভাবে সাপোর্ট করে, তো সবকিছু আপনারা এগুলা দেখলে বুঝতে পারবেন। তো এখানে কিন্তু জিরো টাকা ইনভেস্ট, মানে কোনো ধরনের ইনভেস্ট ছাড়াই আপনারা অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করে ফুল ক্যাশ অন ডেলিভারিতে বিজনেস করতে পারবেন, তাও আবার নিজের ইনভয়েসে। আপনি আপনার নামের ইনভয়েসে পণ্য অর্ডার করতে পারবেন, কাস্টমারের কাছে যাবে আপনার নামে প্রোডাক্ট, সেরকমের একটা প্রতিষ্ঠান। তো এখানে কিন্তু দেখেন অনেকেই রিভিউ দিয়েছে। এই প্ল্যাটফর্মে আমি বিগত দুই বছর ধরে কাজ করছি। আপনাদের payment system, stock support, product quality এবং দ্রুত বুকিং সিস্টেম আমাকে ব্যবসায় প্রভূত সাফল্য অর্জনে সাহায্য করেছে। শপ বেস রিসেলার প্লেস অ্যাপসটি আমার ব্যবসার জন্য একটি অমূল্য সম্পদ। তো এখানে কিন্তু আরো অনেকে এরকমের রিভিউ দিয়েছে।
আপনারা চাইলে দেখতে পারেন। দেখেন এই যে আরেকজন রিভিউ দিয়েছে, তার মাত্র টিম থেকে, শুধুমাত্র টিম থেকে প্রত্যেক মাসে তিরিশ থেকে পঁয়ত্রিশ হাজার টাকা ইনকাম আসতেছে। তো এটা কিন্তু সত্যি বলতে একটা আস্থার প্ল্যাটফর্ম, যেখানে কোনো টাকা ইনভেস্ট করা লাগতেছে না, আবার পণ্য দেওয়া যাচ্ছে ক্যাশ অন ডেলিভারিতে। সো আপনি কেন বসে থাকবেন? অবশ্যই যে কোনো কাজের পাশাপাশি আপনি এই বিজনেসটি শুরু করতে পারেন। তো এরকমের কিন্তু অনেকে এখানে রিভিউ দিয়েছে, আপনারা চাইলে দেখতে পারবেন। তো এখানে যে রেজিস্ট্রেশন বাটন রয়েছে এখান থেকে আপনারা রেজিস্ট্রেশন করে নিতে পারবেন। তো এখানে ক্লিক করে আপনি আপনার ফোন নাম্বার দেবেন, তারপর ওই ফোনে একটা নাম্বার একটা ওটিপি কোড যাবে, সেই কোডটি দিবেন। তারপর আপনার নাম, অ্যাড্রেস, ইমেইল এবং অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করার সময় সেলার কোড দিবেন three six three triple six. তো এই সেলার কোডটি দিয়ে অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করলে কিন্তু সম্পূর্ণভাবে সাপোর্ট দেওয়া হবে আপনাকে। তো আমি আমার অ্যাপসটা আবার আপনাদেরকে লগ ইন করে দেখাচ্ছি। এখানে দেখেন আমার টিমে কিন্তু অল্প কিছু মেম্বার আছে। তো প্যাসিভ ইনকাম যেগুলা হচ্ছে, আমি আমার আমার সেলার কোডটি দিয়ে আমি যে মেম্বারগুলো অ্যাড করেছিলাম আপনারা দেখলেই বুঝতে পারছেন। আমার টিমে মাত্র সর্বমোট পাঁচশো ছত্রিশ জন মেম্বার আছে, তার ভেতরে আমি অ্যাড করছি চারশো তেষট্টি জনকে। তো নিচের দিকে আসবো, নিচের দিকে আসার পর দেখেন বন্ধুরা, তো আট তারিখ দেখেন আমার টিম থেকে এগারোটা অর্ডার থেকে আমি একান্ন টাকা কমিশন পেয়েছি। তো আমার টিমে কিন্তু অল্প কিছু মেম্বার, তার মধ্যে কিন্তু মাশাআল্লাহ ভালো ইনকাম আসতেছে। তো আপনারা যারা এই প্রোডাক্টগুলো নিয়ে কাজ করতে চাচ্ছেন কোনো ধরনের পুঁজি বা ইনভেস্টমেন্ট ছাড়াই, তাদের জন্য আস্থার একটি প্ল্যাটফর্ম হচ্ছে Shop Base BD, যেখানে পাইকারিতে পণ্য দেওয়া আছে, আপনারা আপনাদের মতো প্রফিট রেখে বিক্রি করতে পারবেন। তো আজই শুরু করুন এবং কাজ করতে যারা আগ্রহী তারা উপরে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।